বিএনপি এবং জামাতের মধ্যে যে ডিফারেন্সটা আমরা দেখছি যে 4% ডিফারেন্স, এটা মানে প্র্যাকটিক্যালি স্পিকিং এটা কিন্তু it is within margin of error. এর আগে যতগুলো সার্ভে হয়েছে, ইনোভেশনের সার্ভেতে কিন্তু জামাত এবং বিএনপির মধ্যে ব্যবধানটা আরেকটু বেশি ছিল, অলমোস্ট 8-9%-এর মতো ছিল লাস্ট যেই সার্ভেটা ইনোভেশন করেছে। সো সেদিক থেকে দেখলে আমরা দেখতে পাচ্ছি, এবং মোমেন্টাম নির্বাচনে কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটা বিষয় যে নির্বাচনে সবসময় মোমেন্টাম যারা পিছিয়ে থাকেন এবং পিছন থেকে যখন তারা গ্যাপটা আস্তে আস্তে কমান, তখন তারা নির্বাচনের আগ পর্যন্ত পিছিয়ে থাকলেও পরবর্তীতে দেখা যায় যে তারাই কিন্তু মোমেন্টামটা কন্টিনিউ করতে পারেন নির্বাচনের মধ্যে। সো সেই হিসাবে দেখলে আমার কাছে মনে হয় যে জামাত ইসলামীর যারা শুভাকাঙ্ক্ষী সমর্থক, তাদের জন্য এই সার্ভেটা খুবই এনকারেজিং। 70 সালের মতো একটা লপসাইডেড ইলেকশনেও আওয়ামী লীগ কিন্তু এই মিথ্যা ফলস ভোটটা দিয়েছে। আওয়ামী লীগের যে 30% ভোট, it's a myth, এটা কোনো সময় এরকম না। এনসিপির অন্য অন্য প্রার্থীরা যে জায়গাগুলোতে দাঁড়াবে, 4 লাখ থেকে 4.5 লাখ, কোনো কোনো জায়গায় 3.5 লাখ ভোটারের কাছে যেতে হবে। এই 4.5 লাখ ভোটারের কাছে যাওয়ার জন্য you need at least 10,000 volunteers. So এনসিপির কোন কোন কনস্টিটিউয়েন্সিতে এনসিপির এরকম 10,000 ভলান্টিয়ার আছে যে যা তারা এনসিপির পক্ষে এরকম বিভিন্ন মানে ডোর টু ডোর গিয়ে ক্যাম্পেইন করবে? সো এনসিপির জন্য ভালো হতো যদি তারা জামাতের সাথে একটা নির্বাচনী সমঝোতায় আসতো।